হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি খুব খুশি, তোমাদেরকে জানাতে চাই যে কি জন্য খুশি। তো আমার আজকে এই যে Google AdSense চলে এসেছে YouTube থেকে। তো আমি এটা ইনজামুলকে জানাইনি, তো ইনজামুলের বাড়ির কাছে দাঁড়িয়ে আছি। তো ইনজামুলকে আমি ডেকেছি, আসুক কেমন কি রিয়াকশন দিচ্ছে, যেহেতু এটা আমাদের অনেক দিনের আশা চলে এসেছে। তো চলো দেখা যাক।
ख्वाबों का कारवां और फिर चल।
কি করছিল বাড়িতে?
কাজ ছিল একটু।
কাজ ছিল। তো আজকে কেমন কি video টিডিও হবে আজকে?
অবশ্যই হবে।
হবে।
হুম।
তো একটা খুশির খবর আছে।
কি?
আমাদের এই যে Google AdSense চলে এসেছে।
চলে এসছে?
হ্যাঁ, কেমন লাগছে তোমাকে?
হ্যাঁ, অনেক ভালো।
ভালো লাগছে না?
আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে কখন Google AdSense আসবে, তো Finally আমাদের এসে গেছে, আমরা অনেক খুশি।
আর আরেকটা কথা, আমরা প্রথমবার যখন আমরা অ্যাপ্লাই করি তখন আমাদের পিন নাম্বার ভুলের জন্য আসেনি।
আসেনি।
যাই হোক, আমাদের দুবার অ্যাপ্লাই করার পরে Finally চলে এসেছে। তো আরেকটা কথা, যে আরিফকে আমরা জানাইনি এখনো।
ও জানে না এখনো?
না, তো ওকে আমরা এখন জানাবো। তো চলো ওর কাছে।
আচ্ছা চলো।
ঠিক আছে, এই যে নাও, হাতে নাও এটা।
হ্যাঁ, সারপ্রাইজ হবে ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
और फिर चल दिए तुम कहाँ। दो पल रुका ख्वाबों का कारवां।
একটুই রাস্তা আছে, আমরা প্রায় এসে গেছি।
তো আমরা চলে এসেছি, তো বাইরে কেউ নাই, তো গেটে যে কথা বলতে হবে। আসো দেখি। ও আরিফ দা,
হ্যাঁ বলো,
হলো
কি খবর জি? তোমরা হঠাৎ করে কি ব্যাপার?
কি করছো?
আরে তো কাজ কাম করছি একটু বাড়ি।
এই বাইরে এসো।
কি ব্যাপার হঠাৎ করে?
যে জন্য আরো আজকে আসার কারণ যে আমাকে Google AdSense চলে এসেছে।
হ্যাঁ তাই নাকি? সত্যি? আরে বাবা, দারুণ খবর তো দিল।
হ্যাঁ, তো
আরে কংগ্রেচুলেশনস, কংগ্রেচুলেশনস ক্যামেরাম্যান, খুব ভালো লেগেছে আমাদের। আর আমাদের যা সাপোর্ট হয়েছে বন্ধুরা, তোমাদের দ্বারা যা আমাদের সাপোর্ট হয়েছে, খুব ভালোবাসা পেয়েছি। তো তোমরা আরও বেশি বেশি করে ভালোবাসা দিতে থাকবে। তো তোমাদের ভালোবাসায় আমাদের অ্যাডসেন্সটা পাওয়া হয়েছে। এই অ্যাডসেন্সটা পাওয়ার কারণ কি জানো তোমরা? যে আমাদের এখানে 6টা নম্বর আছে, সেই নম্বরটি পিন কোডের জন্য আমরা পেমেন্ট উঠাতে পারবো। তো আমাদের পেমেন্ট উঠাবার সময় চলে এসছে, তো আরও বেশি বেশি করে তোমরা আমাদের সাপোর্ট করো।
দেখো আমার অ্যাড্রেসটা দেখা হয়েছে।
হুম, হয়ে গেছে
আমাদের ফেসবুকে 10K ফলোয়ারও হয়ে গেছে, তার জন্য তোমাদেরকে আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন।
কমপ্লিট।
তো এইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো, যেন আমরা আরও তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, আরও ভালো কিছু দিতে পারি। তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করো, আর আমরা লাইভে আসবো খুব তাড়াতাড়ি।
তো ভালো থেকো, সুস্থ থেকো।